হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার ভিডিও। তো দেখতে থাকো, আজকে আমাদের বাড়িতে ফুল একদম খুবই সাধারণ ফুটেছিল। তো অল্প ফুল দিয়ে আমার পুজো দিতে ভালো লাগে না, সেই জন্য আমি চলে আসছি ফুল নিতে। তো আমি যে ফুল তুলছি এটা কি ফুল তোমরা কমেন্ট করে বলবে, আর কি ফুল সেটা ভালো করে দেখে নাও। মানে গাছটা একটু লতা লতা আর ফুলটা সাদা, খুব সেন্ট। ইঙ্গি দিয়ে দিলাম, তারপরে তোমরা খুঁজে নিও নামটা, নামটা কমেন্টে লিখবে, ঠিক আছে? তো আমি এই যে দেখো গাছটা, এই যে কুড়িগুলো আর ওই যে নিচে ফুল, ফুলগুলো এত সুগন্ধ কি বলবো। দেখতে পাচ্ছ ফুলটা? ভালো করে দেখে নাও, চিনো নাকি? চিনবে তো অবশ্যই, ওয়েস্ট বেঙ্গলের লোক ফুল চিনবে না এটা হতে পারে? অসম্ভব, হতেই পারে না। তো দেখতে থাকো গাইস, আমি ফুল নিতে আসছি। ফুল নিয়ে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান করে তারপর পুজো দিব। রান্না বান্না আধা হয়েছে, আধা হয়নি। তো এখন আমি স্নান করে ফুল টুল তুলে স্নান করে আমি আগে ফুলটাই নিয়ে যাই, কেন কি আমার কাজ অনেক, মানে বিভিন্ন কাজ থাকে। এই কাজের পরে আবার একটু শর্ট রিলস তৈরি করি, সেই মানে ইত্যাদি ইত্যাদি কাজ থাকে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এত ব্যস্তর মধ্যে ভিডিওগুলো করছি, তো তোমরা শেয়ার করে দিও, দেখো। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর জবা ফুল নিয়ে নিলাম একটা গোলাপি জবা। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে বেল গাছ, বলবে কি ছোট বাচ্চা গাছের বেল দিয়ে পুজো হয় না, এটা কিন্তু উপরে বড় গাছ, গাছের নিচে যে শিকড় আছে সেই শিকড় থেকে এই গাছটা হয়েছে। অত উপরে পারা যাবে না, কে পারবে, তাই জন্য আমি নিচে এটার থেকেই নিয়ে নিচ্ছি। আর যদিও আজকে শনিবার, আজকে বেল পাতার দরকার নেই, সোমবার হলে নেই, বৃহস্পতিবারে নেই, তো তাও আর কি করলাম, পেয়ে গেলাম তো নিয়ে যাই। চলো বেলপাতা নিয়ে নিলাম কয়েকটা, ভালো করেই দেখতে পাচ্ছ কি বড় বড় বেলপাতা, মন মানলো না, তুলে নিলাম। দেখছো কি সুন্দর ফুল। তো ফুল দেখতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তো কার ভালো লাগে না সেটা কমেন্ট করে বলবে। অনেকেই তো আছে পুজো দিতে ভালোবাসে না, ফুল বাচ্চা কাউকে ভালোবাসে না। তো অ্যাকচুয়ালি সবাই আমি জানি ভালোবাসে। তো আমাদের গাছের ফুল। আর এটা দেখছো আমার গেটের কাছে পাতা বাহার গাছটা কি সুন্দর। এটা গেটের পাশে অনেকগুলো ছিল, সেগুলো আমি এখন কেটে আমার এই দেখো গেট লাগিয়ে দিয়েছে। এই যে গাছ, এই গাছটাই কিন্তু ওখানে কাটার পরে হয়েছে। তো গাছগুলোতে দেখতে পাচ্ছ প্রচণ্ড ফল হয়েছে, ফুলও হয়েছে। এটা আমাদের বাড়ির পিছনের রাস্তা, আর এখান দিয়ে দেখছো টোটো টোটো সব যাচ্ছে। এখানে আমাদের ফুলের গাছ, লঙ্কার চারা, ওটা আমার বেডরুমের জানলাটা খোলা আছে। এখানে দেখো রজনীগন্ধা, গোলাপ সব কিছু আছে এখানে লাগানো। একটু একটু করে লাগাই, সেরকমভাবে আমি লাগাতেও পারি না। তো চলো আমার একটা ফুলের গাছ আছে সেখানে নিয়ে যাই। বিকি লাগিয়েছে গাছটা, গাছটায় কি অপূর্ব ফুল, সারা 6 মাস ফুল হয় না, 6 মাস প্রায় 7 মাস হয়ে গেল। এই দেখো এখন যে ফুল আসছে, মানে কোনো ডোগা বাকি নেই, কি সুন্দর ফুল। আর অনেক দিন থাকে, প্রায় 4-5 মাস করে ফুলগুলো ফুটে থাকে। এটাই মানে গাছটার একটা সৌন্দর্য। আমি এখানে ভিডিও রিলস তৈরি করি, তোমরা দেখতে পাও। তো কে কোথা দেখছো, ভালো থেকো, টাটা, বাই বাই।